আহ, আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান, আর কে?
আমি সেই ডিগবাজি আমি সেই ডিগবাজি জায়েদ খানই কথা বলছি।
হ্যালো, ডিগবাজি জায়েদ খান। মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
ওকে, তো আমি কি করতে পারি?
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম। এটিএন এর একটা অনুষ্ঠান চলছে, একটা ঈদের অনুষ্ঠান।
জি জি, কিন্তু আপনি কি আমাকে চিনেন? আপনি মানে আমাকে ফোন দিলেন, আমি বুঝলাম না।
আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল, এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের, নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল, সেখান থেকে একটা নাম্বার এসছে, সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে। সেই সেই নাম্বারে সেগমেন্ট ছিল, তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খানের, তো সেটাই দেওয়ার ট্রাই করছে।
ও মাই গড, ভাই আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিলেন, আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল।
<laughs>
কারেক্ট টাইমে প্রেমের প্রস্তাব দিচ্ছেন।